RAM DHANU horror চ্যানেলে নতুন নিবেদন Saturday fever night. Saturday fever night নিয়ে এসছে নামি নামি লেখক ও সাহিত্যিকদের নামি নামি ভয়ের গল্প এবং হাড় কাঁপানো এক ভয়ের গল্প, যা শুনলে গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। আজ শুনছেন স্যাটারডে ফিভার নাইটের তরফ থেকে RAM DHANU হরর চ্যানেলে ছায়া কায়া মায়া, লেখক হেমন্ত কুমার রায়ের সৃষ্টি। শুনতে থাকুন ছায়া কায়া ও মায়া। কে কে ওখানে? কে কে ওখানে? কে কে এত রাতে? স্বীকার করছি, সেদিন শিকার করতে যাওয়াটা পাকা শিকারির মতো কাজ হয়নি। সকাল থেকেই খেপে খেপে আকাশের বুক কালো মেঘ ঘনভূত হয়ে ছুটে আসছে যেন আমার মাথার উপর, এবং আমার সঙ্গে আমার যে সাথী হয়ে আসছে উদ্দাম ঝড়ো হাওয়া, সেটাও বুঝবার আর উপায় রইল না। তার সাথে শুরু হলো ঝমঝম বৃষ্টি, সঙ্গে ভেসে যাচ্ছে মাঠ ঘাট বা সমস্ত কিছু। দুর্যোগ বেশিক্ষণ স্থায়ী হয় না বটে, কিন্তু সাঁওতাল পরগনা সম্বন্ধে ওয়াকিবহাল ব্যক্তি মাত্রই জানেন, এই অল্পক্ষণের দুর্যোগেই ঘাট বাট মাঠের অবস্থা হয় কতটা বিপজ্জনক, এবং ছোট ছোট পাহাড়িয়া নদীগুলো পর্যন্ত ফুলে ফেপে দুকুল ভাসিয়ে ওঠে, কতটা দুর্দমনীয়, আর অরণ্যের রাজ্য তো দুর্গম্য হয়ে ওঠে বললেও অত্যুক্তি হয় না। আমরা তিন বন্ধু, তিন সরকারি কর্মচারী, এবং প্রত্যেকেরই হাতে ছুটি আছে আর মাত্র একদিন। ছুটি ফুরোলেই আবার পায়ে পড়তে হবে কাজের শৃঙ্খল। অতএব ছুটি ফুরোবার আগেই দিনটাকে যেন তেন প্রকারে কাজে লাগাবার জন্য বদ্ধপরিকর হয়ে বাংলো ছেড়ে বেরিয়ে পড়ল। আমাদের হাতে ছিল তিনটে ছড়া ছোড়া বন্দুক, কারণ স্বপ্ন কোনোদিন বাঘ ঠাক মারিনি, তাই আমাদের পাখি শিকার ছাড়া অন্য কোনো উচ্চ বিলাস ছিল না। কিন্তু বেরোবার সময় ডাক বাংলোর খানসামার মুখে শোনা গেল একটা বেমক্কা কথা। বললে, হুজুর, বেলা পড়বার আগেই বাংলায় ফিরে এসো।
জিজ্ঞেস করলুম, কেন? অন্ধকার পথে চলতে গেলে বিপদে পড়তে পারে। বিপদ? হ্যাঁ। বাঘ ভাল্লুক? না। তবে? সে আর জবাব না দিয়ে বাংলোর ভেতর চলে গেল। তার মুখ দেখে মনে হলো এ সম্বন্ধে আর কোনো কথাই সে খোলসা করে রাজি বলতে নয়। অল্পক্ষণ ব্যাপারটা নিয়ে মনে মনে নাড়াচাড়া করলুম, কিন্তু বিপদটা কি হতে পারে কিছুই আন্দাজ করা গেল না। তারপরেই পড়লুম উত্তেজনার আবর্তে, শিকারের উত্তেজনা, ডাক বাংলো ও খানসামার স্মৃতি পর্যন্ত মন থেকে মুছে গেল। অস্থায়ী ঝড় ঝাপটা আর বৃষ্টির দাপটে মাঝে মাঝে কষ্ট পেয়েছিলাম নিশ্চয়ই, তবে তা সত্ত্বেও তিনটে বালিহাঁস ও একটা চখা চক্রবক হস্তগত করবার সুযোগ থেকে বঞ্চিত হলাম না। তারপরে আমাদের উৎসাহ বহ্নি নির্বাপিত হয়নি। কিন্তু হঠাৎ দুটো পা ব্যাপার উপলব্ধি করা গেল। আমরা ফেরবার পথ ভুলেছি। বেলাবেলি যথাস্থানে ফিরতে না পারলে আসন্ন সন্ধ্যার অন্ধকারে আমাদের অবস্থা হবে কাদামাছির মতো। আমরা তখন একটা অরণ্যের ভেতর দিয়ে পথ চালনা করছি। মাথা তুললে জঙ্গলের ফাঁকে ফাঁকে দেখা যায় অস্তগত সূর্য, আর সমস্ত আলো এখনো আকাশ থেকে মুছে দিতে পারেনি। কিন্তু এরই মধ্যে দলে দলে নানা জাতের পাখিরা বাসামুখ যাত্রা শুরু করেছে এবং কোন কোন দল নিরাপদ বাসায় ফিরে সমস্বরে আমরণ করে দিয়েছে দৈনিক সান্ধ্য সঙ্গীতের সাধনা। দীনেশ বললে, তাড়াতাড়ি পা চালাও, নইলে বিপদ হবে ঘনীভূত। অন্ধকার নামলেই চাঙ্গা হয়ে ওঠে বনের বাঘ ভাল্লুকরা। প্রমোদ বললে, তাড়াতাড়ি পা চালাতে তো বলছো, কিন্তু পা চালাবো কোন দিকে? কে জানে এই বন থেকে বেরোবার পথ? আচম্বিতে অপরিচিত হেড়ে গলা শোনা গেল, আমি জানি। সচমকে মুখ ফিরে চারদিকে তাকিয়ে আবিষ্কার করা গেল না কোথা থেকে সেই অভাবিত আকস্মিক কণ্ঠস্বরের উৎপত্তি। সামান্য দুটি শব্দ, আমি জানি, কিন্তু শুনি কেন জানি না বুকটা কেমন যেন ধরফর করে উঠল। আগেই বলেছি, সূর্য অস্তমিত হলেও আকাশ তখনও গোধূলি আলোকের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়নি। বনের ফাঁকে ফাঁকে মাটির ঘাসে পাটি ধুয়ে যাচ্ছিল আলোকের করুণা ধারায়, কিন্তু যেখানে পরস্পরের সঙ্গে আলিঙ্গন আবদ্ধ বনস্পতিদের বিরাট পত্রছত্র আলোর ধারাকে ঝোপঝাড়ের ওপর নেমে আসতে দেয়নি, সেসব জায়গায় জমজমাট হয়ে অন্ধকার আর চিরবান্ধবী রাত্রির জন্য অপেক্ষা করছে। কোথাও কোথাও অন্ধকারের প্রভাব কিছু অল্প স্বল্প বটে, কিন্তু সেখানেও জঙ্গল ক্রমেই বেশি ছায়াচ্ছন্ন ও অপ্রতিকর হয়ে উঠেছে। এই রকম একটা জায়গার দিকে অঙ্গুলির নির্দেশ করে দীনেশ বলে উঠল, ওকে ওকে ওখানে। ভালো করে চেয়ে দেখলাম একটা মনুষ্য মূর্তি ওখানে প্রতিমূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। একটা সাদা ধবধবে আলখাল্লার মতো লম্বা জামা প্রায় তার পা পর্যন্ত ঝুলে পড়েছে এবং রহস্যময় ছায়ার ভিতর থেকে তার অস্তিত্ব প্রকাশ করে দিচ্ছিল জামা সে শুভ্রতায়। আর একটা জিনিস লক্ষ্য করলাম, তার দুটো উজ্জ্বল চক্ষু মাছের চোখের মতো নিষ্পলক। তাদের দৃষ্টি যেন বন জঙ্গলের বাধা পার হয়ে চলে গিয়েছে দূর দূরান্তরে। আমাদের নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম প্রায় মিনিট খানেক। এই লোকটাই কি কথা কইছিল শুনলুম তো বাংলা কথা, কিন্তু লোকটাকে তো বাঙালি বলে মনে হল না, বোধ হয় বিহারি। এখানকার অনেক লোক বাংলা বেশ কথা কইতে পারে, বাঙালি হোক বিহারি হোক। এমন সময় এই অন্ধকারের সঙ্গে গা মিলিয়ে এই বিজন বলে লোকটা নিশ্চল হয়ে দাঁড়িয়ে কি করছে? এটা বেড়াবার বা বিশ্রাম করবার জায়গা নয়, এবং তাকে শিকারী বলেও সন্দেহ হলো না, কারণ সে নিরস্ত্র। কিন্তু একটা ব্যাপার দৃষ্টি আকর্ষণ করলে, তার সাদা আলখাল্লার নানা জায়গায় মাটির ছাপ, তার দুখানা ওপরে কাদা মাটির পুরু প্রলেপ, হাত দুটো কাদা মাটিতে লেপা, কেশ পাশ কোপ দাঁড়িয়ে মাটির লেপন থেকে মুক্ত নয়। তার দেহের উচ্চতা 6 ফুটের কম হবে না। মাথায় অযত্ন বিনস্ত্র তুলোর মতো সাদা লম্বা চুল, রাশিকৃত পাকা গোপদাড়ি তার মুখের অধিকাংশই ঢেকে বুকের তলা পর্যন্ত ছেয়ে ফেলেছে। বয়স বোধ করি 60 পার হয়েছে, কিন্তু তার দেহ এখনো রীতিমতো ঋজু ও বলিষ্ঠ। আমরা যে তিন তিনটে মানুষ তীক্ষ্ণ স্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি তার দিকে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ করল না। দেখে শেষটা আবার আমি প্রশ্ন করলাম, ও মশাই, এই বন থেকে বেরোবার পথ কোন দিকে বলতে পারেন?
তবু তার ভাবান্তর নেই, সে ফিরেও তাকালো না, তার মুখ দিয়ে বাক্য স্ফূর্তিও হলো না। তার চোখ দুটো আরো চকচক করে উঠল। কেবল নীরবে দক্ষিণ বাহু তুলে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তার ডান দিকটা। ধন্যবাদ মশাই, ধন্যবাদ। দয়া করে বলতে পারেন আমাদের আর কতটা পথ চলতে হবে? কোনো জবাব না দিয়ে মূর্তিটা সাত করে সরে গেল ঝোপের ভিতর। চোখের আড়ালে আর সঙ্গে সঙ্গে একটা বন্য বরাহ সবাই ঘুঁট ঘুঁট রবে চিৎকার করে সেই ঝোপ থেকে বেরিয়ে প্রাণপণে দৌড় মেরে পালিয়ে গেল। আমি বিস্মিত স্বরে বললুম, বুনো বরাহ হচ্ছে দারুণ হিংস্র জীব, সে পালিয়ে গেল কার ভয়ে? দিনেশ শিউরে বলে উঠল, ওহ কি ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে রে। হ্যাঁ, কি প্রমোদ বলল, হাওয়াটা আসছে ওই ঝোপের দিক থেকে। কি আশ্চর্য, হাওয়াটা হঠাৎ এতটা কনকনে হলো কেন? কেবল হাড় কাঁপানো বরফের মতো ঠান্ডা হাওয়া নয়, সেই সঙ্গে আমি পেলুম সাথে সাথে কাঁচা মাটির গন্ধ। মনে জাগল কেমন অমঙ্গলের আশঙ্কা এবং অজানা বিভীষিকার ইঙ্গিত। এ কি অকারণে? ঝোপের ভিতর দিকে আর একবার স্নিগ্ধ দৃষ্টিতে চালনা করল। সেখানে তখনও আসর পেতেছে রাত্রির অন্ধকার, আর সেই অন্ধকার ভেদ করে ফুটে উঠেছে দুটো নীলাভ দীপ্ত, ঠিক যেন কালো হিংস্র জন্তুর ক্ষুধিত চক্ষু। ওটা কি জন্তু হতে পারে? ওকে দেখে কি চম্পট দিলে বন্য বরাহটা? কিন্তু সেই অদ্ভুত পুরোটা তো ওই ঝোপেই ঢুকেছে। তার কি প্রাণের ভয় নেই? তার ভয় না থাকতে পারে, কিন্তু আমাদের তো আছে। ওই দীপ্ত চক্ষু জন্তুটা যে আমাদের লক্ষ্য করছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, এই চলো চলো, এখানে আর এক বিন্দু থাকা নয়। ধরো ওই ডান দিকের পথটা। এই অলক্ষণে বন থেকে বেরিয়ে পড়ে হাঁপ ছেড়ে বাঁচি। বনের মধ্যে তখনও আলো আধারির খেলা। কাছাকাছি চোখ চলে গেছে, কিছু দূরে দিকটা ঝাপসা হয়ে এসেছে। কোথাও ছাড়া ছাড়া ঝোপ ঝাড়, কোথাও দুর্বাদ্য জঙ্গলের প্রাচীর, কোথাও খণ্ড খণ্ড জমি। একদিকে জায়গায় বৃষ্টি ভেজা নরম মাটির ওপরে নজর পড়ল সন্দেহজনক ভয়াবহ হিংস্র জন্তু পদচিহ্ন। বলা বাহুল্য, আমাদের চলার গতি আরো যেন বেড়ে উঠল। ব্যাপারটা কিছুই বুঝলাম না, কিন্তু আচম্বিতে চারদিক যেন মহাতোলপাড় পড়ে গেল। আমাদের পেছন দিক থেকে বেগে ছুটে এলো একদল হরিণ, একদল বন্য বরাহ।
অনেকগুলো হায়না, শিয়াল, খরগোশ প্রভৃতি, তারা কেউ যেন আমাদের প্রতি দিকপাত করতে পারল না। বেশ বোঝা গেল দারুণ আতঙ্কে তারা ভীতগ্রস্ত, আক্রান্ত হয়ে তারা পলায়ন করছে। তারপর বিদ্যুৎ চমকের মতো দেখা দিয়ে পালিয়ে মিলিয়ে গেল একটা চিতাবাঘও। শুনেছি অরণ্যের দাবানল জ্বললে সব জানোয়ার এইভাবে একত্রে পালিয়ে প্রাণ বাঁচায়, কিন্তু এখানে তো দাবানলের উৎপাত নেই, আছে কেবল ঘন ঘন বর্ষার ঝরন। তবে এতগুলো জানোয়ারে এমন ভীষণ আতঙ্কের কারণ কি? আর একটা ব্যাপার লক্ষ্য না করে পারলাম না। বিহঙ্গলে দিবান্তকালের গানের জলসা সমানে চলতে চলতে আচমকা থেমে গেল, যেন কি এক অস্বাভাবিক বিপদের সম্ভাবনা হঠাৎ তাদের কণ্ঠরুদ্ধ করে দিল। একটা পাখিও আর টু শব্দ পর্যন্ত করল না। তারপরে আমাদের পিছন থেকে বইতে শুরু করলো হু হু করে একটা প্রবল তুষার শীতল হাওয়া। একটু আগেই ঝোপের কাছে পেয়েছিলাম যার অভাবিত অসহনীয় স্পর্শ। হতবুদ্ধির মতো থমকে দাঁড়িয়ে পড়ে একবার পিছন দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই বাধ্য হলুম। হতবুদ্ধির মতো থমকে দাঁড়িয়ে পড়ে একবার পিছন দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই বাধ্য হলুম। দূরে আবছা আবছা দেখা যাচ্ছে চলন্ত এক শ্বেতবর্ণের একটা কিছু, আর নিকটস্থ হলে বোঝা গেল সেটা আলখাল্লার মতো একটা সাদা ধবধবে লম্বা টিলা। জামার উপর দিয়ে ঝোড়ো বাতাসে তোড়ো লটপাট করে উঠছে রাশি রাশি তুলোর মতো শুভ্র লম্বা মাথার চুল আর মুখে শুষ্ক। আমার সেই রাশিকৃত চুলের শুভ্রতার মাঝখানে স্পষ্ট দেখা যাচ্ছে আশ্চর্য দুটো নীলাভ দীপ্ত। বুঝতে বিলম্ব না হলেও লম্বা জামা পরে হনন করে এদিকে এগিয়ে আসছে। সে কোনো দীপ্ত চক্ষুর মূর্তি নয়, কিন্তু কেন এগিয়ে আসছে? কে সে? মূর্তি যত এগিয়ে আসে হাওয়ার কনকনি তত বেড়ে ওঠে। মনে হয় সর্বাঙ্গে যেন তুষারপাত হচ্ছে। তারপরে চারদিক ভরে যায় স্যাঁতস্যাঁতে কাঁচা মাটির গন্ধে, সদ্য খোঁড়া ভিজে মাটি। কে ওই বলিষ্ঠ বুড়ো? ওকে দেখেই কি দারুণ ভয় হিংস্র জন্তুরা দলে দলে ছুটে পালিয়ে যায় এবং স্তব্ধ হয়ে যায় গীতকার পাখিদের কণ্ঠস্বর এবং বইতে থাকে তুহিন শীতল হাওয়া। কিন্তু কেন, কেন, কিসের জন্য? দুটো নীলাভ দীপ্ত, দুটো জ্বলন্ত চক্ষু, ক্রূর হিংস্র বুভুক্ষ, মাছের চক্ষু মতো নিষ্ফলক, সহসা এক অজানিত বিলোপ। আতঙ্কে আমরা সারা দেহ মন সমাচ্ছন্ন।
হয়ে গেল। পাগলের মতো চিৎকার করে উঠলাম, প্রমোদ, দীনেশ, পালাও পালাও, আর এক বিন্দু দাঁড়িও না। অনেকক্ষণ পর, তারপর অল্পক্ষণ পরেই বনের সীমানা পার হয়ে আমরা খোলা জায়গায় এসে পড়লাম। আকাশের আলো চোখ মুদে এসেছে বটে, কিন্তু রাত্রির কালিমা ভালো করে তখন জমে ওঠেনি। সে হচ্ছে দিবানিশির রহস্যময় সন্ধিক্ষণ। খানিক দূরে পশ্চিমের দিকে দেখা যাচ্ছে ছায়া রং মাখা একটা প্রকাণ্ড পাহাড়ের স্তূপ। প্রমোদ সানন্দে বলে উঠল, ওই যে জাফরগঞ্জের নবাব বাড়ি ধ্বংসস্তূপ। চেনা জায়গার এত কাছে এসে পড়েও আমরা পথ হারিয়ে ফেলেছিলাম। বনে বনে অন্ধের মতো ঘুরে বেড়াচ্ছিলাম বটে, কিন্তু যে দৃশ্য আমরা চোখের সামনে ভেসে উঠল, আমরা তিনজনে উপলব্ধি করলাম, সে আর বোঝাতে পারলাম না। নেই আর সেই বরফের মতো ঠান্ডা হাওয়ার স্পর্শ, নেই আর সেই সদ্য খোঁড়া কাঁচা মাটির গন্ধ। দীনেশ সবিস্ময়ে হাত তুলে বলে উঠল, দেখো দেখো, ও আবার কি? ধ্বংস শেষে বুরুজের উপরে আকাশের গায়ে জেগে রয়েছে আলখাল্লা পরা এক দীর্ঘায়িত মূর্তি, ঝড়ো হাওয়ায় লটপট করে উঠছে। তার মাথার লম্বা চুলগুলো, দীপ্তোজ্জ্বল নীলাভ চক্ষুর অস্তিত্ব এত দূর থেকে বোঝা গেল না, না, ও সে নয়। কেমন লাগলো শুনলেন হেমন্ত কুমার রায় স্যাটারডে ফিভার নাইটে নতুন নিবেদন RAM DHANU হরর চ্যানেলে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক একটা দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কমেন্টস করেন অতি অবশ্যই কমেন্টস করবেন। আপনার বন্ধুর কণ্ঠ কেমন লাগলো, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও বলবেন খারাপ লেগেছে। সবাই ভালো থাকবেন।